হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এখানে দেখো, এইখানে রুই মাছ নিয়ে এসে চার পিস কেটে নিয়ে এসে এই মাছটা আজকে রান্না করব। কিভাবে রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাছটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এখন ধুয়ে নেব, নিয়ে রান্নাটা করব। কড়াই গরম করতে দিয়েছি, এখন এখানে তেল দিয়ে দেবো। একটু ডুবো তেলে রান্না করতে হবে, মাছটা ভেজে নিতে হবে। মাছটা একটু মোটা মোটা পিস করেছে, তো একটু বেশি তেলে ভেজে নিতে হবে। বাড়িতে মাছ খাওয়ার কেউ নেই, আমি মাছ খুব একটা পছন্দ করি না। আর ছেলেরা বাইরে থাকে, আর শুধু হাজব্যান্ড আর জন্য এই অল্প মাছ নিয়ে এসছে। মাছটাকে ভালো করে মেখে নিতে হবে, ভালো করে। কত মোটা মোটা করে কেটেছে মাছটা দেখো, খুব মোটা মোটা করে কেটেছে, ওই জন্য একটু বেশি তেল দিয়ে ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, তেলটা একটু ভালো করে গরম করে নিলে মাছটা লেগে যায় না। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। মাছটা ভাজা হচ্ছে, ততক্ষণ মশলাটা আমি বেটে নিই। তো আমি এই তো পাটায় মশলা বাটাটা পছন্দ করি। এখানে নিয়েছি জিরে, শুকনো লঙ্কা পাঁচটা নিয়েছি আর আদা নিয়েছি, এটা বেটে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো খুব একটু কড়া করে ভেজে নিলাম। কত মোটা মোটা পিস করেছে মাছগুলোর জন্য একটু কড়া করে ভেজে নিলাম। তো মাছগুলো ভেজে উঠিয়ে নিলাম, এখন আমি রান্নাটা করব। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আবার তেল দিয়ে দেবো, সরষের তেল, কিছুটা তেল দিয়ে দেবো। তো আমি এখানে নিয়েছি তেজপাতা, দুটো এলাচ, দারচিনি আর জিরে, এটা আমি দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি ফোড়নে এটা দিয়ে দেবো।
একটু বড় মাছ তো, যার জন্য একটু বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে রান্না, পেঁয়াজ দিয়ে রান্না করবো। আর রসুন ঝোলে আমার রসুন খেতে ভালো লাগে না, রসুন দেবো না, শুধু পেঁয়াজ দেবো। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। নিয়ে আমি এখানে এক বাটি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে গেছে, দেখো সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, পেঁয়াজ, এলাচ, দারচিনি গন্ধ বেরিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেবো এই এক বাটি মতো টমেটো কুচি করে নিয়েছি, টমেটোটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এই টমেটোর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর নরম হয়ে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দেবো। এদিকে মশলাটা করা হয়ে গেছে। এদিকে আদা, জিরা, লঙ্কা আলাদা আলাদা করে বেটে নিয়েছি। এখন এই মশলাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিই। এই পুরো মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কোনো আলু টালু দিইনি, শুধু এই মশলা পেঁয়াজ দিয়ে রান্না করবো, টমেটো দিয়ে রান্না করবো। মশলাটা কষা হয়ে যাচ্ছে। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই যেখানে জল ফুটিয়ে রেখেছি, এখান থেকে জল দিয়ে দেবো।
মাছটা ভালো করে সেদ্ধ হতে হবে, সেভাবে জলটা দিতে হবে যেন মাছটা ভালো করে একটু ডুবে ডুবো ডুবো হয়ে সেদ্ধটা ভালো হয়। মাছটা একটু বড় বড় মাছ তো, তো আর পিসগুলো একটু মোটা মোটা আছে, যার জন্য একটু ডুবো ডুবো করে জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। ঝোলটা ভালো করে ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এখন মাছটা দিয়ে দেবো। মাছটাকে ভালো করে ফুটে নিতে হবে, নিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তরকারিটা ফুটে গেছে, এখন একটু স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। এই সামান্য একটু দুই এক দানা চিনি দিয়ে দেবো। এটা দিলে একটা স্বাদ আসে, মানে ব্যালেন্সটা হয়, ঝাল ঝালের যে ব্যালেন্সটা সেটা আসে। তো এইভাবে মাছের এগুলো মাছের রুই মাছের এভাবে ঝোল করে খেতে ভীষণ ভালো লাগে। কোনো সবজি ছাড়া, আলু বা কোনো কিছু ছাড়া আমি আজকে ঝোলটা করলাম। এই ঝোলটা হয়ে গেছে, ফুটে গেছে। এখন এই সানরাইজে শাহি গরম মশলা একটু দিয়ে নামিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো দিয়ে ঝোলটা নামিয়ে দেবো। তো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। ঝোলটা হয়ে গেছে, ভাতটাও ভাতটা হয়ে এসে ঝোলটা নামিয়ে নিয়েছি। আর কি কি রান্না করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে তো মাছের ঝোল করেছি, আর এখানে করেছি শাক, একটু বাগান থেকে শাক তুলেছিলাম, শাক ভাজা। আর এখানে ওই পাকা উচ্ছে আলু পটল দিয়ে ভাজা করেছি। তো এই ছিল আজকের রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মাছের ঝোলটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।